মাস গেল কান্দিয়া কান্দিয়া, সুখের লাগি ঘর বাঁধিনু গেল রে ভাঙিয়া। সুখের লাগে ঘর বাঁধিনু গেল রে ভাঙিয়া। দিন গেল মা মাস গেল, দিন গেল মা মাস গেল কান্দিয়া কান্দিয়া, সুখের লাগে ঘর বাঁধিনু গেল রে ভাগিয়া। সুখের লাগে ঘর বাঁধিনু গেল রে ভাগিয়া। সুখ আমার জীবনে আসেনি মা। হাই কি বিধি মোর কপালে, দুঃখ সদাই লিখেছিলে, সারা জন গেল আমার কান্দিয়া কান্দিয়া। হাই কি বিধি মোর কপালে, দুঃখ সদাই লিখেছিলে, সারা জন গেল আমার কান্দিয়া কান্দিয়া। ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, অন্তর গেল পুরিয়া, গেল রে ভাঙিয়া। সুখের লাগি ঘর বাঁধিনু, গেল রে ভাঙিয়া। ভগবান, নদীর কূলে বান্ধি ঘর, লেগে ঘরে আলগাছ, সে ঘর আমার গেছে রে ভাঙিয়া। নদীর কূলে বান্ধি ঘর, লেগে ঘরে আলগাছ, সে ঘর আমার গেছে রে ভাগিয়া। ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, অন্তর গেল পুরিয়া, গেল রে ভাঙিয়া। নেই মা, আমার জীবনে শান্তি এ জন্মে বুঝি আর আসবে না। কারণ কি জানো, মৃত স্বামী বক্ষে জড়িয়ে যখন মন্দাসের ভেতরে থাকে, দগ্ধ করে দেয় স্বামীর মৃত্যু দেহটা দেখলে হৃদয়টা জ্বলে পুড়ে যে খাক হয়ে যায়, এ জ্বালা যে ভুলতে পারে না মা। আবার যখন শান্তির আশায় মান্দাস থেকে মুখ বের করি, ঘাটে কত মানুষ অপয়া বলে গালি গালাজ দেয়, পারে না মা, এ দুঃখ যে আমি সইতে পারি না।
সুখের লাগি ঘর বাঁধিনু গেল রে ভাঙিয়া, সুখের লাগি ঘর বাঁধিনু গেল রে ভাঙিয়া। দিন গেল মা বছর গেল, দিন গেল মা বছর গেল, কান্দিয়া কান্দিয়া। সুখের লাগি ঘর বাঁধিনু গেল রে ভাঙিয়া, সুখের লাগি ঘর বাঁধিনু গেল রে ভাঙিয়া, সুখের লাগি ঘর বাঁধিনু গেল রে ভাঙিয়া।
মা হয়ে সন্তানের বিরহ ব্যথা আমি বলছি। বেহুলা মৃত্যু স্বামী কোলে করে ভেসে গেল সাগরে মক্ষী একাকিনী। ভেবেছিলাম দু হাত ভরে তুই আমায় পুজো নিবেদন করবি, পুজোর বদলে লাঞ্ছনা পদাঘাত করছো না। হে সৌদাগর, তুই যদি আমায় একবার মা মা বলে ডাকতিস তাহলে কেড়ে নিতাম না তোর মহামন্ত্র ছা ধন্বন্তরী লক্ষ্যের বাগান ছয় পুত্র। শুধু তাই নয়, কেড়ে নিতাম না তোর সপ্তম পুত্র চন্দ্রী সৌদাগর। আমার পুত্র আসতেই আমায় যখন ছেড়ে চলে গেছিল, আমার স্বামী আমায় ছেড়ে চলে গেছিল, তাদের দুঃখ জ্বালা যন্ত্রণা আমি আজও আজও বয়ে বেড়াই। হে সৌদাগর, একবার মা বলে ডেকে দেখ এই মায়ের মহিমা কত। দেখ না চাঁদ, একবারে মা বলে ডাকি রে চা, এই মা নামের কি মহিমা। সৌদাগর, একেবারে মা বলে ডাকি রে চা, মা নামের কি মহিমা।
আমি শিবতনয় মনসা, তোকে বারবার বলছে বলেছিলাম আমি, দেব রাঙাচরণে পুষ্প জলে মা বলে সম্ভাষণ করি, তোর হস্তে পুজো নিয়ে দেবীর স্বীকৃত এই সৌদাগর, দে না আমায় মা বলে পুজো, মা বলে পুজো দিলে তোর মঙ্গল হবে সৌদাগর। একেবারে মা বলে ডাকিরে মানাবের কি মহিমা, একবার মা বলে ডাকিরে মানামের কি মহিমা। তোরা আইরে ছুটে না গয়রে সাজাইয়ে দে হংসরা। তোকে বারবার বলছি বলেছিলাম আমি, তুই যদি আমায় পুজো দিতিস তাহলে তাহলে নাক্ষণ কিনে হংসরতে গমন করতাম, তোর চম্পকনগরে, তোর চম্পকনগরে পদার্পণ করে আমি নিতাম তোর হস্তে একই মুষ্ট পুষ্প চুল। তোরা রে ছুটে না গয়রে সাজায় দে হংসর, একবারে মা বলে ডাকি রে মানামের কি মহিমা।
সনকা, এই সনকা, তোর দুঃখ দেখে যে আমার দুঃখ হয় সনকা। সওদাগর সারা জীবনে মহেশ্বরের চরণে পুজো করে কি পেয়েছিস? আরে আমি তোকে দুঃখ দিয়েছি। আমি চাইনি সওদাগর যে তোর আমি সত্যপুত্র কেড়ে নিয়ে আমি চাইনি, তুই আমায় বাধ্য করে দিয়েছিস। এই সওদাগর, কেন তুই বুঝতে চাস না? আরে আমি তো শিবাংশী, তুই হচ্ছিস শিব ভক্ত চাঁদ সওদাগর। আরে একবারে পুজো দিলে তোর চম্পকনগরের মঙ্গল হতো সওদাগর, তুই আমায় একেবারে পুজো দে। আমার বেহুলা চলে যায় অদূরে ভেসে। ভেবেছিলাম মর্তধামে এসে তাদের হস্তে দুহাত ভরে পুজো নেব, কিন্তু আমার আশা আকাঙ্ক্ষা সকল কিছু ধুলোয় মিশিয়ে গেল। আমি যদি মর্তধামে বিশ্বমাতে বিশ্বপূজিতা না হতে পারি, তাহলে যে স্বর্গের সিংহাসন আমি পাবো না। আমি দেবীর স্বীকৃতি অর্জন করতে পারব না। ওরে জীবায় আমার পুজো করে ধনে জনে রাখি তারে। ওরে জীবায় আমার, ওরে জীবায় আমার পুজো করে ধনে জনে রাখি তারে, একবারে মা বলে ডাকি রে চা, মা নামের কি মহিমা, একবারে।
মা বলে ডাকি রে চাঁদ, মা নামের কি মহিমা একবারে মা বলে ডাকি না রে চাঁদ, মা নামের কি মহিমা একবারে মা বলে ডাকি না রে চাঁদ। এই মা নামের কি মহিমা। সৌদাগর, ওরে আরে তুই চম্পকের মহারাজ হয়ে বুঝতে কেন চাইলি না? একটা হতভাগী মৃত্যু স্বামী কোলে করে ভেসে গেল, কিন্তু আমি কঠোর প্রতিজ্ঞা করেছি চাঁদের হস্তে আমি নেব পুষ্পজল। মর্তধামে আবির্ভাব হয়েছে আমি দেবীর স্বীকৃতি অর্জন করার জন্য। আমি তোর দুঃখে কাঁদতে কাঁদতে নয়নের জল আমি পাষাণে পরিণত করেছি। চাঁদ সওদাগর, আর নয়, শুধু আমি অপেক্ষায় রত। তোর চম্পকনগরে যখনই তুমি আমার মা বলে সাড়া দেবে, যখনই আমার বেহুলা দেবতা নগরে পৌঁছে যাবে, সেই সময়ের অপেক্ষায় আমি রত। তোর হস্তে আমি পুজো নেবো চাঁদ, যদি নাহি নিতে পারে পুষ্পজল, বিধায় দেবী পদ্মাবতী শিবনন্দিনী মনসা। সামান্য একটা মর্থের নরকের কীট, সামান্য একটা কিরমির কীট, চাঁদ সৌদাগর, একটা পরিচিত চিহ্ন কঙ্কাল। ওরে তোর কাছে চেয়েছিলাম আমি পুষ্পচল, চলো না কর বেহুলা আমার ভেসে যাই সাগরে মুখে।
আমি গদাবীর। আমার নাম শুনলে বাঘ বকরি এক হাতে জল পান করে। আমার সঙ্গীগণ সবাই এই হস্তিনাপুরের গ্রামবাসীদের করব শুধু অত্যাচার, অত্যাচার, অত্যাচার। ওই হস্তিনাপুরের প্রজাবাসীরা যদি গদাবীরকে মান্যতা না দেয়, গদাবীরকে যদি না মানি সম্মান দেয়, গদাবীরের কথা মতো যদি না চলে, তাহলে গদাবীর চরম শাস্তি দেবে। এই চল, চল আমার সঙ্গে চল, ওই গ্রামে গিয়ে অত্যাচার করবো। যে আমাদের বশ্যতা স্বীকার করবে না তাদের ঘরে আগুন লাগিয়ে দেবে, তাদের ঘরে আগুন লাগিয়ে দেবে, তাদের ঘর বাড়ি ভেঙে দেবে, তাদের পুড়িয়ে করবে ছায়া। চল চল সবাই চল।
হায় রে ভগবান,
এ কি হয়ে গেল আমাদের?
সত্যি বলেছ দিদি, কত না কষ্ট করি আমরা, সেই গদাবীরের অত্যাচার আর সহ্য হয় না আমাদের।
সত্যিই বলেছিস রে বোন, আমাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছি।
ওগো
সত্য বলেছ গো, সত্য বলেছ। আর কতদিন জানি না এই গদার জ্বালা সহ্য করতে হবে। হয়তো আমাদের এই রাজ্য ছেড়ে চলে যেতে হবে অন্য রাজ্যে।
এ কি বলছ?
সত্যই বলেছ ভাই, এই কষ্ট আর আমরা সইতে পারছি না। আমাদের ঘরে যত কিছু ছিল সব ভেঙে চুরমার করে দিয়েছে।
হ্যাঁ
আমাদের নাই অন্যায় গালাগালি দেয়, আমাদের শাড়ির অঞ্চল ধরে টানাটানি করে,
সত্যি বলেছ দিদি, আর যে সহ্য হয় না আমাদের।
আমাদেরকে মারে না।
বাঁচা,
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও, মারিও না, বাঁচাও।
এই
তোমার পায়ে ধরি, আমাদের ছেড়ে দাও, আর মারবেন না, আর মারবেন না,
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও আমাদের।
আমাদের বাঁচাও, ছেড়ে দাও আমাদের, মারবেন না,
গদা, গদা,
ছেড়ে দাও আমাদের। তোমার দুটি পায়ে ধরে আমাদের ছেড়ে দাও,
ছেড়ে দেবো, এই ছেড়ে দেবো।
আর আমাদের মারিয়ে
এই তবে শোন, তোকে আমি ছেড়ে দেবো, তুই প্রতিদিন আমায় প্রেম প্রীতি ভালোবাসা দেবে। বল দেবে কিনা?
না, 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 পারবো না, না।
দেবে না? তবে সহ্য কর, সহ্য কর।
হে ভগবান,
কি হয়ে গেল আমাদের? আর মারবেন না, আর মারবেন না।
ভগবান,
তবে তুই প্রতিদিন আমায় ভালোবাসা দেবে কি না?
ছিল আমাদের কপালে। না না, পারবো না।
দেবে না? তবে সহ্য কর, সহ্য।
ভগবান,
ছেড়ে দাও,
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও।
ছেড়ে দাও গদা, ছেড়ে দাও। আর আমাদের উপর অত্যাচার করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
ছেড়ে দেব। যা, এরা আমার বশ্যতা স্বীকার করবে না, এরা আমাকে কথা বলে মানবে না। তাই যা, তাদের ঘরে আগুন লাগিয়ে দে, আগুন লাগিয়ে দে, তাদের ঘর বাড়ি ভেঙে দে, তাদের ঘর বাড়ি ভেঙে দে,
না না, আমাদের ঘর পুড়িয়ে দিও না, হ্যাঁ আমাদের ঘর পুড়িয়ে দিও না।
না, তুমি এইভাবে
ভেঙে দে, ভেঙে দে ঘর বাড়ি, আগুন দে।
না,
গদা।
পালাও পালাও সবাই, পালাও পালাও,
চলো আমরা রাজামশাইয়ের কাছে গিয়ে উচিত বিচার চাই।
আমাদের ভয়ের মধ্যে পালাও।